SSC-র 2500-এর বেশি নামের তালিকা তৈরি করে তলব CBI-এর, বেআইনিভাবে চাকরির কথা স্বীকার করেও নিল তারা। তো দেখুন কি বলা হয়েছে এখানে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে বড় খবর সামনে এলো। অযোগ্য চাকরি প্রাপকদের খোঁজ করছে CBI। 2500-এর বেশি নামের তালিকা তৈরি করে ধাপে ধাপে সন্দেহভাজনদের তলব করছে CBI। খবর অনুযায়ী ইতিমধ্যেই 200 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজও তলব করা হয়েছে 40 জনকে। এখন হাওড়া জেলায় অযোগ্যদের খোঁজার কাজ চালাচ্ছে CBI। বেশ কয়েকজন বেআইনিভাবে চাকরির কথা স্বীকার করেছেন। এই বিষয়ে বেশ কিছু স্কুলের প্রধান শিক্ষকেরা জানিয়েছেন, জেলা স্কুল পরিদর্শকের দপ্তরের মাধ্যমে তাঁদের কাছে ফরওয়ার্ড করা ইমেল পৌঁছেছে এবং কিছু শিক্ষক এবং শিক্ষাকর্মীর নাম উল্লেখ করে তাঁদের কলকাতায় তলব করা হয়েছে। ধাপে ধাপে এই কাজ করা হচ্ছে, জেলাভিত্তিক তলব করা হচ্ছে। এখন হাওড়া জেলার অযোগ্যদের খোঁজ চলছে। CBI সূত্রে খবর, বেশ কয়েকজন বেআইনিভাবে চাকরির কথা স্বীকার করেছেন। কীভাবে এই দুর্নীতিকাণ্ডে জড়িয়ে গিয়েছিলেন এই চাকরি প্রার্থীরা, সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাইছেন গোয়েন্দারা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই কাজ করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। 2016 সালে চাকরি পাওয়া কিছু শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর কাছে CBI-এর তলব নোটিশ আসতে শুরু করেছে। দক্ষিণ দিনাজপুরে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার CBI-এর একজন আধিকারিকের পাঠানো চিঠিতে বলা হয়েছে, 2016-র Regional Level Selection Test RLST admit card, সুপারিশপত্র, যোগদানের নথি, জেলা স্কুল পরিদর্শকের তরফে অনুমোদনের নথি, বেতনের তথ্য নিয়ে হাজির হতে হবে নিজাম প্যালেসে। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির অভিযোগে 2016 সালের SSC নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলটি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। তাতে চাকরি যায় 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর। যদিও পরবর্তীতে চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। যদিও সর্বোচ্চ আদালত জানিয়েছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালিয়ে যেতে পারবে CBI। পাশাপাশি SSC-কে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করতে বলেছে সর্বোচ্চ আদালত।